আসসালামু আলাইকুম, কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর ছোটো ছোটো বাচ্চা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ও ভাই কেমন আছেন? মাল কটা বিক্রি হয়েছে ভাই?
মাল দুটো বিক্রি।
দুইটা। এগুলো কেমন দাম বলতেছে গ্রাহক?
এরা বলে বিশ করে বলে,
বিশ হাজার। আর আপনার দাম কীরকম চাওয়া দাম?
চাওয়া দাম বাইশ।
বাইশ। বিশে পোষাবে না।
না,
আর এই এটার দাম কত বলছেন ভাই? এটা
এটা ছত্রিশ।
এটার দাম চাওয়া দাম ছত্রিশ হাজার। কত বলতেছে গ্রাহক এটা?
এরা তিরিশ বলে।
তিরিশ বলতেছে। হ্যাঁ, আজকে মানে মোটে আপনি কটা গরু নিয়েছিলেন?
নিয়েছিলাম পাঁচটা।
দুইটা বিক্রি হয়েছে, যা কিছু প্রফিট তো হয়েছে।
হুম,
হ্যাঁ,
হয়েছে,
গ্রাহকের সংখ্যা কীরকম ভাইজান?
আছে ভালো আছে।
মোটামুটি আছে। হ্যাঁ, আচ্ছা ভাই বেচেন, আমি আর কিছু গরু দেখাই আমার গ্রাহককে। দেখতেছেন এখানে অবশ্য কয়েকটা গরু দেখতেছেন, পঁচিশ তিরিশ বাইশ এর ভেতরেই গরুগুলো বেচা বিক্রি হইতেছে। আমাদের কারেন্ট হাটে গরুর কোয়ালিটি এবং গ্রোথ অনুপাতে অবশ্য বেচা বিক্রি হয়। আর রানীর বন্দর হাটের চেয়ে আমাদের কারেন্টের হাটে অবশ্য একটু এই টাইপের গরুগুলো বেশি ওঠে। ভাই আসসালামু আলাইকুম, একটু ডিস্টার্ব দিই ভাই। এটা কেমন দাম রাখছেন ভাই?
সাড়ে ছাব্বিশ,
সাড়ে ছাব্বিশ। আর এর পরেরটা
এটা সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ। আজকে গ্রাহকের সংখ্যা কেমন ভাইজান?
গ্রাহক নাই।
নাই। হ্যাঁ, গ্রাহক অবশ্য কটা গরু নিয়েছিলেন?
গরু আনছি ছয়টা, হয়নি।
ছটা। বিক্রি করাইছে, দামে বলতেছে না।
না,
ছটার ভিতরে আর চারটা কোথায়?
তিনজন না,
ওখানে। ও সরি। আর এই ছোটো দুটোর দাম কেমন রাখছিলেন ভাই?
জোড়া পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। আর এই বড়টা
এটা সাড়ে উনত্রিশ,
সাড়ে উনত্রিশ, পঁয়ত্রিশ। আর যেটা বসে আছে
বেশি আছে এটা সাড়ে চব্বিশ।
এগুলো তো আমবাড়ি হাটে নিয়ে যাবেন না? যদি এখানে আমবাড়ি হাটে তো গ্রাহক থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ থাকে।
আমাদের ঐতিহ্যবাহী কারেন্ট হাট এবং রানীবন্দর হাট থেকে গরু কিনে আমবাড়ি হাটে বড় বড় হাটে বিক্রি হয়। ওখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় ট্রাক লোড হয়ে চলে যায়। এটি হলো মূলত সিস্টেম। গরু যারা ভাই গরু কিনতে চায় অবশ্য তো ছোটো হাট থেকে কিনলে কিছু একটু প্রফিট কম, মানে কম টাকা তো কিনতে পারবে, তাই না?
হ্যাঁ কম টাকাতে।
আর যখন বড় হাট থেকে কিনবে তখন একটু দাম বেশি।
বড় হাটে পাটি বেশি, দাম বেশি।
তাই আপনারা আসবেন আমাদের ছোটো হাটে আসবেন, গরুগুলো নিতে পারবেন। হ্যাঁ বাবাজি অবশ্য ভিডিওতে। হ্যাঁ কত দাম রাখছেন ওগুলা?
নেট ছাড়ে দেব।
হ্যাঁ কোনটার দাম কত রাখছেন?
এটার দাম পাঁচশো হলে দেওয়া যাইবে, তিরিশ তিরিশ হাজার পাঁচশো দেওয়া যাইবে।
ডাইরেক্ট কোন কত? তিরিশ হাজার পাঁচশো। তিরিশ হাজার পাঁচশো। আর কালোটা?
হ্যাঁ, এটা এটা ছাব্বিশ হলে দেওয়া যাইবে।
হ্যাঁ ছাব্বিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা তিরিশ
আর এই সাদাটা তিরিশ,
ডাইরেক্ট।
ডাইরেক্ট তিরিশ হাজার। দেখতেছেন আমাদের
গরু ভালো আছে, এনা উঠাও।
কারেন্টের হাটের যে গরুগুলো দেখতেছেন বিভিন্ন টাইপের গরু হয়ে থাকে।
হ্যাঁ,
তো সম্মানিত দর্শক, যারা গরু মানে আজকে বাজার কেমন গেছে মুরব্বী?
বাজার একটা ভালো যায় নাই, কম।
ভালো যায় নাই না? কম। আচ্ছা, গরু কটা নিয়েছিলেন?
গরু তিনটে ধরিয়েছি, বেচা হয় নাই।
এখনো বিক্রি হয়নি, বেচা হয়নি, মানে ঈদের গ্রাহক অবশ্য ঈদের,
মানে এনা যে দুটো কিনছ না, ওই দুটো বেচাইছি,
আর এগুলো গ্রাম থেকে নিস, এগুলো বিক্রি হয়নি, এই হচ্ছে অবস্থা।
এলে বাড়ি থেকে নিয়ে আইছি। না,
তো নিজ মুখে আপনারা শুনলেন, পাটির অভাব, হাট শেষ প্রান্তে অবশ্য।
বাড়ি খুব।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।